কি অবস্থা ভাইয়া? <laughs> ঈদ কাটায়, ঈদের ছুটি শেষ করে তারপরে আসলা? <laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো করেছো। শোনো, কি দেখলা তোমার বাড়িতে? তুমি এতদিন ছিলা, ঈদ যাপন করলা, সব কিছু মিলা কোরবানি করলা, সব কিছু করলা, বাবা মার সাথে থাকলা, ভাই বেড়াদের সবার সাথে দেখা সাক্ষাৎ হইলো। তোমার কি মনে হয় ভাইয়া, <laughs> টাকাটার জন্যই কি তোমাকে ভালোবেসেছে সবাই, নাকি তোমাকে টাকা ছাড়াই মানুষ খুব বেশি পছন্দ করে? কোনটা তোমার কাছে কি মনে হয়? আচ্ছা, তোমার কথা বাদ দিই, আমার কথায় আসি। আমার কাছে মনে হয় টাকা ছাড়া মনে হয় না মানুষ মানুষকে ভালোবাসে। তুমি দেখো, তুমি যত ভালো হাফেজ হও, তুমি যত ভালো মাওলানা হও, তুমি বড় যত ভালো বড় ইউনিভার্সিটির লেকচারার হও বা টিচার হও, তোমার কিন্তু কোনো দাম নাই, ওই নাম পর্যন্তই শেষ। তোমার যদি টাকা না থাকে, <laughs> তোমার যদি বলে যে ঈদের বাজার করে নিয়ে আসো, তুমি যদি ঈদের বাজার না করে আনতে পারো, কি বলবে? ঢাকায় এতদিন কি করেছিস? <laughs> বন্ধু বান্ধব বলবে যে কিরে, তুই কি ঢাকা চাকরি করিস আসলেই? মনে হয় তো না। তুমি একটা জিনিস খেয়াল করো, তোমার ভাই ব্রাদার থেকে নিয়ে শুরু করে তোমার বাবা মা সবার একটু খেয়াল করো, তোমার কাছে টাকা নেই, তোমার আসলেই দাম নেই ভাইয়া। তুমি কি এটা বুঝতে পারছো যে টাকার কাছে তুমি অনেক বড় অসহায়, অনেক বড় অসহায়? এই সত্য কথাগুলো তোমাকে সবাই বলবে না, কেউ বলবে না। তুমি দেখো, তুমি কাউকে টাকা দিতে পারবা না, <laughs> তোমাকে ভালোবাসবে না। তুমি যত মুখের ভালোবাসা দিয়ে কথা বলো, সে তোমার দেখতে পারবে না। তুমি টাকা নিয়ে বাজারে যাও, মাসালাকে যদি বলো যে আমার মাছটা দেন, আমি টাকাটা কালকে দিয়ে আসবো, মুখটা কালো হয়ে যাবে। তোমার কাছে টাকা আছে, তোমার সবাই স্যালুট দিবে, <laughs> ভাই আসেন, ভাই দেখেন, ভাই এটা নেন। <laughs> ভাইয়া, টাকার কাছে মানুষ অনেক অসহায়, টাকাটাই হচ্ছে সবচেয়ে বড়। এবার একটা জিনিস খেয়াল করো, এত কদিন তো দেখলা, এখন কি করবা? এখন কি করতে মনে চায়? <laughs> হালালভাবে টাকা ইনকাম করবা, নাকি আমি যে যে বারবার বলি চিন্তা করবা উনি না আসলেই তো ভালো হয়? ভাইয়া, কথাটা আমার না, বিষয়টা আমার না, যোগ্যতাটাও আমার না, আমি পারি শুধু পরামর্শ দিতে। এটাই যে টাকা ছাড়া তোমার আল্লাহর কাছে, আল্লাহ পাকের কাছেই শুধুমাত্র দাম আছে। দুনিয়াতে টাকা ছাড়া তোমার কোনো দাম নাই ভাইয়া, বিশ্বাস করো।
তুমি আজ টাকা ইনকাম করো, পৃথিবীর সব জয় করতে পারবা। পৃথিবীর এমন কোনো কাজ নাই তোমার কাছে অসম্ভব থাকবে, সব সম্ভব করতে পারবা। টাকা নাই, <laughs> তুমি হচ্ছে বোঝা। টাকা নাই, তোর মাদ্রাসা খোলে না, তোর স্কুল খুলবে কবে, বাড়ি আর কতদিন থাকবি, <laughs> তাড়াতাড়ি যা, বাড়ি থেকে তুই শয়তান হয়ে গেছিস, <laughs> শয়তান হয়ে যাচ্ছিস। অনেক কথা বলবে বন্ধুরা, বলবে কিরে টাকা নাই তুই এখানে বসে রয়েছিস কেন, যাস না কে চাকরিতে। টাকাই হচ্ছে সবচেয়ে বড় সমাধান, টাকাই হচ্ছে সবচেয়ে বড় <laughs> কি বলবো, তুমি সবচেয়ে বড় জামাই, সবচেয়ে বড় ছেলে, সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে কাছের ভালোবাসার একজন পাত্র।